নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা প্রশাসন আয়োজিত ও কারিতাস এসডিডিবি প্রকল্পের সহযোগিতা ও বাস্তবায়নে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদের সামনে থেকে বিভিন্ন এলাকা থেকে আগত প্রবীণ নারী ও পুরুষদের অংশগ্রহণে একটি র্যালি বের হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে প্রতিবন্ধী ও প্রবীণ সমাজকল্যাণ ক্লাবের সভাপতি নুরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজা আফসানা। বিশেষ অতিথির বক্তব্যে রাখেন বীর মুক্তিযোদ্ধা সোহরাব হোসেন তালুকদার, সমাজসেবা অফিসার মাসুল তালুকদার, প্রেসক্লাব সাধারণ সম্পাদক মাসুম বিল্লা সহ আরও অনেকে। শেষে ১২০ জন প্রবীণ নারী পুরুষদের মাঝে দুটি করে গাছের চারা বিতরণ করা হয়।
আমার চাচারা এবং আমার বাবা বিয়ে করার পর আস্তে
না দেওয়া হয়, সে আবেদন যদি এভাবে বসে থাকে, তাহলে আমি মনে করি এই মুক্তিযুদ্ধের ইতিহাস কলঙ্কিত হয়ে যাবে। মাননীয়
খুব ভালোভাবে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকে, সুস্থভাবে বেঁচে থাকে, এই আশাবাদ ব্যক্ত করব। একই সাথে একটি বৃক্ষ যখন রোপিত হয়, আমরা জানি।
করে দেন, এই দরজাটা একটু বন্ধ করে দেন।